টাকা পিস, কালার অভাব নাই, অনেক কালার।
মাত্র 20 টাকা,
এই একটা মাল আছে 35 টাকা পিস, এটা সাইজ 50 টাকা ডজন,
350 টাকা ডজন।
50 টাকা পিস।
জার্সি কাপড় না,
এই যে হ্যাঁ,
150 টাকা ডজন এটা। সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আরো একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় স্টক লটের মার্কেট রিভার ভিউ সুপার মার্কেটে। তো এই দোকানে আমরা এখন আপনাদেরকে কিছু দেখার চেষ্টা করবো স্টক লটের t-shirt, পোলো শার্ট, বাচ্চাদের কিছু আইটেম। চলুন কিছু দাম জেনে নিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো
তো আজকে আপনাদের মার্কেট আইলাম, এই মার্কেট আপনারা এই দোকানে কি বিক্রি করেন?
দোকানে আপনার লোকালেতে ধরে গার্মেন্টস পর্যন্ত সব আছে,
সব কি আপনার এগুলো কি স্টক লট?
stocklot আছে, আপনার লোকাল আছে।
আচ্ছা, মানে আপনারা স্টক লট বিক্রি করেন, আমার কারখানা বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো যদি ভাই একটা দাম দেখাইতেন কিরকম কি বেচেন?
আমি বলতে আপনি ওই যে ওই মালটা দেন, ওই যে
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
টপস টপস মেয়েদের, মেয়েদের টপ চাইছে,
আচ্ছা, এটা কয়টা দেখা তো, কয়টা কালার আছে এটা?
কালার আছে,
কালার অভাব নাই, 6 টাকা করে কালার।
এটা দেখছেন কালার, কালার দেন খালি, খালি কালার দেখবেন, বুঝেন নাই? দেখছেন কালার, কালার শেষ নাই।
এগুলো আপনার কয় বছর বাচ্চা গো?
এটা আপনার 8 বছর, 5 বছর, 2 বছর, 3 বছর।
সব সাইজের আছে না? এ কত করে বেচেন এগুলা?
এটা বলবো আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস,
কিছু অফার টফার দিয়া দেন, অফার আছে না?
মাত্র 50 টাকা।
অফার বলতে নিলে অফার
আর কিছু ছাড় আছে নাকি?
স্যার চাইলে স্যার
আইলে আর কিছু ছাড় আছে নাকি?
আইলে 10 টাকা।
আচ্ছা, এর লগে তো প্যান নাই, শুধু টপ ওই
না, এই যে পেন, এই যে বড় বড় মেশের পেন,
টপস টপস
এটা ওইটার সেট নাকি?
হ্যাঁ, এটা কুরবানির ঈদে গোস্ত কাটবো সেই পেন।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এরপরে যে মেয়েদের পেন আছে, বড় পেন, কল্যাণ।
হ্যাঁ, এই মেয়েদের
এরপরে এরা 8 বছর, 5 বছর,
এ ক বছর মেয়ে গো? কত বেচেন এগুলা?
এটি মাত্র 350 টাকা ডজন।
350 টাকা ডজন।
কালার কি কালার, 100 100 কালার,
এরপরে যে ম্যাগি, ম্যাগি বাচ্চাদের,
হুম, বাচ্চাদের মেয়ে কি?
এই যে ম্যাগি,
হ্যাঁ,
ওই কত আছে কালারি কালার শার্টটি
এগুলো কত করে দিচ্ছেন?
ম্যাগি 4 সাইজ 35 টাকা।
হ্যাঁ
বাচ্চাদের গেঞ্জি কালারে কালারে
তোর ওই কত বেশি।
হ্যাঁ, কয়টা কালার আছে?
20 টাকা পিস, কালার অভাব নাই, অনেক কালার।
মাত্র 20 টাকা।
এই একটা মাল আছে 35 টাকা পিস, এটা সাইজ 10-12 বছর, 35। এই একটা আছে
কালার দেখাবেন না,
30 টাকা পিস, মানে কালারের শেষ নেই।
এটা 30 টাকা পিস না? অনেক কালার আছে না? এ ক বছর বাচ্চা গো?
এই পেন আছে, এই যে পেন 40 টাকা পিস, 4 টাকা 3 টাকার পকেট।
মাত্র 40 টাকা।
তারপরে এই যে অল ওভার গেঞ্জি আছে, কালারে কালার, 30 টাকা পিস।
হ্যাঁ, এই কয়টা কালার দেন, ওই কালারটা দেন।
এই যে কালার, এই যে কালার।
হুম হ্যাঁ
কালার আছে আমার।
একেবারে এক বছর তেন এরা 6 মাসের দুধের একেবারে 5 বছর, এই 5 বছর বলবো।
হুম আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ডজন?
উডি উডি উডি
এটি
মাত্র 210 টাকা ডজন এভারেজ
210 টাকা ডজন না?
তিনটা।
আচ্ছা, তারপর আমরা ওই যে এটি
তারপরে এই একটা মাল জুনিয়র, জুনিয়র এক নম্বর।
জুনিয়র, এগুলো রূপা।
হ্যাঁ, এই যে
নেইমার জুনিয়র মানে বুঝে
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা পড়বো আপনার 30 টাকা পিস।
30 টাকা না? পার পিস 30 টাকা।
হ্যাঁ, পার পিস 30 টাকা।
এই খুচরা কত করে?
এখানে একটা হয়ে যায় 15 বছরের 30 টাকা পিস সেন্টু।
হ্যাঁ
এবারে আছে বড় মাছ, এই যে বড়
হুম বড় না?
35 টাকা পিস। হ্যাঁ,
35 টাকা।
তারপর আপনার সাদা সেন্টু আছে,
জার্সি যান, জার্সি
সাদা নয় যে ভালোটা, প্যাকেট সেন্টু।
হুম
এটা পড়বো আপনার মাত্র 150 টাকা ডজন।
জার্সি যান, জার্সি যান।
150 টাকা ডজন। ক বছরের বাচ্চা গো?
এটা আপনার 6 মাস 1 বছর। কালার কালার দাম।
এই ভিতরে না মাল আছে সুন্দর।
আমাকে দেন।
ইয়ে ক্লাব ক্লাব
হুম
আরে না, জার্সি আছে আবার কালার দেখতেছে
আচ্ছা, এগুলো কত করে?
50 টাকা, মাত্র 50 টাকা পিস।
জার্সি কাপড় না?
এই যে হ্যাঁ হ্যাঁ,
যারা খুঁজে আছে 100 150 এমন।
হ্যাঁ হ্যাঁ, সব জার্সি কাপড় না? মাত্র 50 টাকা।
লাল হালুয়া যাচ্ছে, লাল হালুয়া
সব কি একই 50 টাকা?
50।
আচ্ছা,
এই বাচ্চাদের কম দামি হয়ে গেছে, মাত্র 12 টাকা পিস।
মাত্র 12 টাকা। আচ্ছা, মালের তো অনেক মালই আছে, আইটেম কয়টা দেখামু।
এই বল পেন, বল পেন,
হ্যাঁ, বলবেন কত করে?
বল পেন 150 টাকার ওজন, 3 সাইজ।
150 টাকা ডজন না?
একটা মাল আছে পকেট পেন, এই যে মালটা খুব সুন্দর, 220 টাকার ওজন।
হ্যাঁ, কত? 220 টাকা ডজন।
একটা আছে মেয়েদের পেন, 150 টাকা, 3 সাইজ।
হুম মেয়েদের জন্য না? 150 টাকা ডজন এটা। আচ্ছা, মাল আছে বাইরের অনেক মাল আছে, আসলে এখন সবকিছু দেখা যাইতেছে না। হ্যাঁ, দুটোটাই আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে আমিন গার্মেন্টস নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।